ও খালি নিচর মনে হয় ফিটিংস কাজগুলা রইছে না নি? তাহলে আবার তোমরা করাও না, টেকার তো অভাব নাই রে। বাইর কাজ হয়ে গেলে ঘরের গেট আপ সুন্দর হয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। রাজদরবারও ঢুকলাম রেবা, আমি গরিব। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, এ ফক ফকা লাগে। এটা বেডরুম না নি? সিটিং রুম নি? ও। বাড়িটা অনেক সুন্দর। ও ব্যালকনি না নি? ব্যালকনি থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একটা মনোরম পরিবেশ।